এই ভিডিওটি ইন্টারনেটে ভাইরাল হচ্ছে না কেন? আমরা কি তবে চোখ থাকতেও অন্ধ? বেঁচে থাকার জন্য যা অনিবার্য তা হচ্ছে খাবার, আর ভালোভাবে এবং সুস্থভাবে বেঁচে থাকার জন্য চাই সুষম খাবার। তবে জেনে রাখুন, আমরা সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত যা কিছু খাচ্ছি তার বেশিরভাগই বিষ। এখন অনেকেই বলতে পারেন, এসব বিষ খেয়েও আমরা মরছি না কেন? একটু চিন্তা করলেই এর উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। একবার ভাবুন তো, আপনার পরিবারের কোনো না কোনো সদস্য সারা বছরই প্রায় অসুস্থ থাকে কেন? জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি এসব লেগেই আছে। এসবের কারণ কি? তাছাড়া আমাদের পূর্বপুরুষরা যেখানে একশো বছরেরও বেশি বাঁচতেন, সেখানে আজকালকার মানুষের আয়ু এত কমে যাচ্ছে কেন? কি এখনো বুঝতে পারছেন না যে আমরা প্রতিনিয়ত বিষ খাচ্ছি, যাকে বলে স্লো পয়জন? পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে প্রমাণ সহ তুলে ধরব আপনার ও আমার নিত্যদিনের খাবারের তালিকায় থাকা ভেজাল তথা বিষের সত্যতা।
অ্যাসিড দিয়ে আপনার এই সরিষার তেল বানায় এবং কালার দিয়ে বানায় এবং তাতে আপনার কিডনিটা শেষ হয়ে যাচ্ছে।
আর সম্ভব হলে পিনিকপাইয়ের এই ভিডিওটি আপনার পুরো পরিবারকে সাথে নিয়ে দেখুন।
অবশ্যই ভেজাল, অবশ্যই ভেজাল।
যে আপনি বলতেছেন ভেজাল আছে, তা ভেজালটা বিক্রি করতেছেন কেন?
আমি বলতেছি অবশ্যই ভেজাল আছে স্যার। সবাই চলতেছে, নিতেছেন।
নাম্বার ওয়ান, বিষাক্ত রং মেশানো মাছ। পচা মাছে কারখানার বিষাক্ত রং মিশিয়ে বিদেশি মাছ বলে বিক্রি করা হচ্ছে আমাদের দেশে। জি হ্যাঁ, মাছও এখন আর বাদ যাচ্ছে না ভেজালের তালিকা থেকে। মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকারক এসব মাছ বিক্রি হচ্ছে রাজধানী ঢাকা সহ সারা দেশে। মাছের রং কেন দিয়েছে সেটা জিজ্ঞেস করা হলে এই মাছ ব্যবসায়ী নিজের মুখে সব স্বীকার করলো। দেখুন,
কালার দিলে মাছটা একটু সুন্দর হয়, একটু দামে বেচা যায়।
বিষাক্ত কাপড়ের রং মেশানোর পাশাপাশি এই মাছগুলোকে বেশি দিন যাবৎ ফ্রেশ দেখানোর জন্য এক প্রকারের সাদা রঙের কেমিক্যালও ব্যবহার করা হচ্ছে। বিষাক্ত এই সাদা কেমিক্যালটির নাম পর্যন্ত জানে না মাছ ব্যবসায়ীরা। বাংলাদেশ ভোক্তা অধিকার দপ্তরের অফিসাররা এই মাছ পানিতে ভেজাতেই উঠে এলো বিষাক্ত রং। যদিও বাড়িতে এনে মাছ ধুলে এই ধরনের রং বেরিয়ে এলে আমরা সাধারণত ভাবব মাছের ভেতরের কিছু জিনিস বেরিয়ে আসছে, কিন্তু বাস্তবে এগুলো বিষাক্ত টেক্সটাইল রং। এছাড়াও বাংলাদেশ সরকার কর্তৃক ব্যান্ড করে দেওয়া আফ্রিকান মাগুর মাছেও বিষাক্ত রং মিশিয়ে সেগুলোকে দেশি মাগুর বলে বিক্রি করা হচ্ছে। পুষ্টিবিদদের মতে দিনের পর দিন এসব বিষাক্ত কেমিক্যাল এবং কারখানার রং মেশানো মাছ খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। নাম্বার টু, সরিষার তেলে অ্যাসিড। ভোক্তা অধিকারের কর্মকর্তারা অভিযান চালিয়ে এবার যা পেল তা সত্যি অকল্পনীয়। তথাকথিত খাঁটি সরিষার তেলে অ্যাসিড মিশিয়ে বিক্রি করা হচ্ছে দোকানে দোকানে। একাত্তর টিভির ক্যামেরায় ধরা পড়া এই ফুটেজটি দেখুন একবার।
অ্যাসিড দিয়ে আপনার এই সরিষার তেল বানায় এবং কালার দিয়ে বানায় এবং তাতে আপনার কিডনিটা শেষ হয়ে যাচ্ছে, মৃত্যু ছাড়া গতি নাই।
ইনি হচ্ছেন বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের ডিজি এইচ এম শফিকুজ্জামান। এবার এই ফুটেজটি দেখুন।
র্যাবের ভ্রাম্যমাণ আদালত দ্বারা ধারণ করা এই ভিডিওতে দেখানো হচ্ছে স্টেপ বাই স্টেপ ভেজাল সরিষার তেল কিভাবে বানানো হয়। এখানে পাম অয়েলের সাথে বিষাক্ত কাপড়ের রং মিশিয়ে তৈরি করা হচ্ছে খাঁটি সরিষার তেল। এমনকি ভোক্তা অধিকার দফতরের কর্মকর্তাদের রেড পড়লে দোকানি নিজেই বুক ফুলিয়ে বলছে অবশ্যই এই তেলে ভেজাল আছে।
অবশ্যই ভেজাল, অবশ্যই ভেজাল।
যে আপনি বলতেছেন ভেজাল আছে, তা ভেজালটা বিক্রি করতেছেন কেন?
আমি বলতেছি অবশ্যই ভেজাল আছে স্যার। সবাই চলতেছে, নিতেছে।
এত সাহসেরা কোথায় পায় বলুন তো? এই ভেজাল সরিষার তেল খেলে নানান স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি আপনার কিডনি পর্যন্ত বিকল হয়ে যেতে পারে। নাম্বার থ্রি, বিষাক্ত সয়াবিন তেল। এখন সরিষার তেলে তো অ্যাসিড, তাহলে এখন খাবেন কি? রান্না করতে গেলে তো তেল লাগেই, আর আমাদের দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত তেল হচ্ছে সয়াবিন তেল, কিন্তু সেখানেও ভেজাল। এখন সয়াবিন তেল তৈরি হচ্ছে পাম অয়েল, ক্ষতিকর কেমিক্যাল এবং শুকরের চর্বি দিয়ে। এছাড়াও এসব সয়াবিন তেলে মেশানো হচ্ছে বিষাক্ত পদার্থ ট্রাই অর্থোক্রেসিল ফসফেট টিওসিপি। অতীতে অনেকবারই গণবিষক্রিয়ার জন্য দায়ী ছিল এই বিষাক্ত অর্গানোফসফরাস জাতীয় পদার্থটি, আর এগুলোই ব্যবহার করে তৈরি করা হচ্ছে বিষাক্ত সয়াবিন তেল। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে পাওয়া গেছে এসব চিত্র। শুধু তাই নয়, বাজারে যেসব সয়াবিন তেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেগুলোকেও মিশিয়ে দেওয়া হয় এসব ভেজাল সয়াবিন তেলে। মানে বুঝতে পারছেন, একে তো ভেজাল, তার উপর মেয়াদ উত্তীর্ণ। এই কীর্তি দেখে আমার তো মনে একটাই প্রশ্ন আসছে, বিষের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কি বিষ আরো বেশি বিষাক্ত হয়ে ওঠে? আরো আছে, শুনুন, বিএসটিআই এর অনুমোদন না থাকা সত্ত্বেও বিএসটিআই লোগো ছাপানো হচ্ছে এই সকল ভেজাল সয়াবিন তেলের বোতলে, মানে একেবারে মরার ওপর খাড়ার ঘা। এছাড়াও ভোজ্য তেলে ফ্যাটি অ্যাসিড সহ নানা ধরনের ক্ষতিকারক রাসায়নিক দেওয়া হচ্ছে, এমনটাই বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের গবেষক আবিদা সুলতানা।
ফ্রিজে রাখার পরে এটা একদম জমে যায়। এটাতে মেইনলি ইউজ করা হয়েছিল ফ্যাট।
এসব ভেজাল তেলে পুষ্টিগুণ তো নেই, উল্টো আছে মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক পদার্থ। পুষ্টিবিদ রুবাইয়া রীতি জানাচ্ছেন যে নর্মাল তেলই যদি রিহিট করা হয়, মানে পুনরায় ব্যবহার করা হয়, তবে সেটাই ক্ষতিকারক হয়ে যায়।
নর্মালি আমরা যখন যে তেলটা রিহিট করে খাই সেই তেল আমাদের ক্ষেত্রে অনেক ক্ষতিকর হয়।
আর যদি সেই তেল হয় ভেজালে ভরা, তাহলে পাকস্থলীর ক্যান্সার, কিডনি বিকল হয়ে যাওয়া, এমনকি লিভার পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার ফোর, ভেজাল সেমাই। আসছে পবিত্র রমজান মাস, তারপরই তো ঈদ, আর সেমাই ছাড়া ঈদ তো ভাবাই যায় না। কিন্তু এই ভিডিওটি দেখার পর হয়তো আর জীবনেও কোনোদিন সেমাই খেতে চাইবেন না। এই হচ্ছে সেমাই তৈরির কারখানার ভেতরের চিত্র। কিন্তু এ কেমন সেমাই যা তৈরি হচ্ছে টয়লেটের ঠিক পাশে? ঢাকার কেরানীগঞ্জে দেখা যায় এমন অনেক সেমাই তৈরির কারখানা। সেখানে শ্রমিকদের গ্লাভস, মাস্ক এবং গামবুট পরার কথা থাকলেও তা চোখে পড়েনি কোথাও। এই লাচ্ছা সেমাইগুলো শ্রমিকরা তৈরি করছে নোংরা হাত এবং তার চাইতেও নোংরা পরিবেশে।
সাধারণ মানুষের চোখে এই লাচ্ছা সেমাই যতটা মুখরোচক, ঠিক ততটাই স্যাঁতস্যাঁতে ও নোংরা পরিবেশে তৈরি হচ্ছে এই সকল সেমাই। স্যাঁতস্যাঁতে মেঝেতে পা দিয়ে পাড়িয়ে বানানো হয় খামির। তারপর শ্রমিকদের ঘামযুক্ত শরীরের ডান ও বাম হাতের কসরতে সেমাইয়ের বল তৈরি করা হয়। গরুর চর্বি ও পাম অয়েলের মিশ্রণে তথাকথিত ডালডায় ডুবিয়ে ভাজার জন্য প্রস্তুত করা হয়। এরপর শুরু হয় পোড়া তেলে সেমাই ভাজা। ভাজার শেষে শুকানো হয় সেমাই। আবার শুকাতে দেওয়া সেমাই থেকে ঝরে পড়া ডালডায় দেখা মেলে ইটের গুঁড়াসহ ময়লা আবর্জনা। সে পড়ে থাকা নোংরা ডালডাই পুনরায় সেমাই ভাজার কাজেই লাগানো হচ্ছে। ভাবতে পারছেন, অস্বাস্থ্যকর পরিবেশে চকচকে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের নাম দিয়ে এগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে নোয়াখালী সহ আশেপাশের জেলাগুলোতে। আর এসব সেমাই নানা রঙের মোড়কে বিভিন্ন কোম্পানির নামে বিক্রি হচ্ছে দোকানে দোকানে। আর এই ধরনের নোংরা পরিবেশে তৈরি যে কোনো খাবার আপনার বা আমার শরীরের জন্য কতটা ক্ষতিকারক সেটা কি আমাকে বা কোনো ডাক্তারকে আলাদা করে বলে দিতে হবে? এসব দেখার পর নিশ্চয়ই মনে মনে ভাবছেন এগুলোর সমাধান কি? এর আগেও পিনিকপাইয়ে যখন আমি এসব ভেজাল খাবার নিয়ে ভিডিও বানিয়েছি, প্রতিটি ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই এটা জানতে চেয়েছেন, দিদি তাহলে এর সমাধান কি? তাহলে কি না খেয়ে মরবো? এর সমাধান কি সেটা বলার আগে আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। এই সকল ভেজালে ভরা বিষাক্ত খাবার নিয়ে আমি তো খুবই চিন্তিত, তাই তো আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি বানিয়েছি এবং এই ধরনের আরো অনেক ভিডিও অতীতেও বানিয়েছি। কিন্তু আপনারা এসব ব্যাপার নিয়ে চিন্তিত না কেন? নিশ্চয়ই এই সকল ভিডিও এবং তথ্য আপনারা এর আগেও অনেক নিউজ চ্যানেলে শুনেছেন, দেখেছেন, কিন্তু সেগুলো এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিয়েছেন। কিন্তু কেন? দেখুন, ভেজাল খাবার কিভাবে শনাক্ত করতে হয় সেটা নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেব, সেটা দেখে আসতে পারেন। তবে এই সকল ভেজাল জাতীয় খাবার নিয়ে বানানো ভিডিওগুলোকে আপনারা সবাই দেশের স্বার্থে এবং সর্বোপরি নিজের ও নিজের পরিবারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন, কেননা এই লড়াই আমি কখনোই একা লড়তে পারবো না। আপনারা যত বেশি এই ভিডিওটিকে ভাইরাল করবেন ততই এটি প্রশাসনের নজরে পড়ার চান্স বাড়বে। আর এই ভিডিওটিকে বেশি বেশি মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার কাজটা আপনারাই করতে পারবেন। তাই দায়িত্ব নিয়ে নিজের স্বার্থে এই কাজটি অবশ্যই করুন। আর ভেজাল খাবার নিয়ে আমি এর আগে যতগুলো ভিডিও বানিয়েছি সেই সবগুলো ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। আর আপনারা যদি রমজান মাসে বিশেষ করে ইফতারে যেসব খাবার খাওয়া হয় সেই সকল খাবারের মধ্যে থাকা ভেজাল নিয়ে ভিডিও দেখতে চান, তবে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি অবশ্যই সে বিষয়ে একটি ভিডিও বানাবো, তবে যদি আপনারা চান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।